আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে লম্বা লেয়ারের ভিতরে একটা চুল দেখাবো। এটা আপনারা যে কোনো দিকে সিঁথি করে পরতে পারবেন। ফার্স্টে আমরা ক্লিপটা লাগিয়ে নেব যাতে মাথার ভিতর ফিক্সড হয়ে বসে থাকে। আর ক্লিপটা রাবারের হওয়ার কারণে যে কোনো মানুষ পরতে পারবে, ফ্রি সাইজ। যাদের মাথায় চুল আছে তারা অবশ্যই উইগ ক্যাপটা পরে নেবেন যাতে আপনার চুলটা ঢেকে থাকে এবং এই চুলটা ফিক্সড হয়ে বসতে পারে। আর যাদের মাথায় চুল নেই তারা ক্যাপ ছাড়াও পরতে পারবে। এটা পুরোটাই হিট প্রুফ হেয়ার। এটা আপনারা যে কোনো স্ট্রেট মেশিন দিয়ে হালকা হিট দিয়ে স্ট্রেট কার্ল দুইটাই করতে পারবেন। এটার ভিতরে চারটি কালার হয়ে থাকে, ব্ল্যাক, ন্যাচারাল, ব্রাউন হাইলাইট এবং গোল্ডেন হাইলাইট। আর এই সব কয়টি কালার আমাদের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। এখন সিঁথির ভিতরে আপনাদেরকে বড় একটি চুল দেখাবো। যাদের মাথায় চুল আছে তারা অবশ্যই উইগ ক্যাপটা পরে নেবেন, তাহলে আপনার মাথা থেকে চুলটা খুলে পড়বে না। আপনারা যে কোনোভাবে চুলটা পরতে পারবেন। এটাও আপনারা হিট মেশিন দিয়ে স্ট্রেট কার্ল দুটাই করতে পারবেন। এটার ভিতরেও সেম চারটি কালার হয়ে থাকে, তাই অর্ডার করতে হলে অবশ্যই আপনাদের দোকানে আসতে হবে অথবা অনলাইনে নিতে হলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এখন আপনাদেরকে শর্ট লেয়ারের ভিতরে একটি চুল দেখাবো। পিছনে এক্সট্রা রাবার ব্যান্ড থাকার কারণে যে কোনো মাথায় এটা পরতে পারবেন। মাথায় পরার আগে এই ক্লিপটা লাগিয়ে নেবেন, তাহলে আপনার মাথায় এটা ফিক্সড হয়ে থাকবে। এবং চুলটা পরার আগে অবশ্যই উইগ ক্যাপ পরে নেবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অ্যান্ড অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জ আগে দিয়ে প্রোডাক্ট কনফার্ম করতে হবে। তাই দেরি না করে আজকেই অর্ডার করুন। আল্লাহ হাফেজ।